আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাননীয় মেয়র ইশরাক সাহেবের এই ধরনের পরাজয় মেনে নেওয়া যায়? সেই তো ভাতার ধরলি, তো এত কলা পিদ্যমি কেন করলি, মানে বিষয়টা এরকম হয়ে গেছে। যাই কেন বললাম আপনারা জানেন, দীর্ঘ প্রায় এক মাসের মতো ইশরাক এবং তার সমর্থকরা একেবারে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবন থেকে শুরু করে একেবারে যমুনা ভবন পর্যন্ত, মানে প্রধান উপদেষ্টার বাসভবন পর্যন্ত আন্দোলন চালিয়ে গিয়েছিলাম যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে নিজেকে দাবিও করেছে, দায়িত্ব পালন করার চেষ্টাও করেছে। জনগণ আপনারা জানেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেইন গেটে তালা ঝুলিয়ে দিয়েছিল। অবশেষে সেদিন আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নাকি লোকজন এসে ইশরাকের বা ইশরাক সমর্থকদের এটা দাবি, আমার কথা নাই, তাদেরকে হামলা করেছে, কয়েকজনকে হাসপাতালেও নাকি পাঠিয়ে দিয়েছে। যাই হোক, অনেকে বলছে যে ইশরাক সমর্থক দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। যাই হোক, যেটা হয়েছে হয়েছে, কিন্তু কথা একটাই যে ইশরাক হোসেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের, যদিও আদালত রায় দিয়েছে, ইসি বলেছে, কিন্তু সরকারের আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা তাকে মেয়র করতে চায়নি। অবশেষে তাদের যে মনোবাসনা কামনা সেটি বাস্তবায়ন হয়েছে। আজকে ডিএসসি মানে অর্থাৎ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পরিচালক মানে প্রশাসক হিসাবে শাহজাহান মিয়া নিয়োগ পেয়েছেন এবং তিনি সেখানে প্রবেশও করেছেন। অর্থাৎ তিনি দায়িত্ব পালনের উদ্দেশ্যে সেখানে যে তার নিজের আসনটি গ্রহণ করে সেই আসনটিকে অলঙ্কৃত করেছেন। অর্থাৎ বিএনপি বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, ওই বারবার ঘুঘু ধানই খেয়ে গেল, ওর পরেরটুকু আর বিএনপির কপালে কখনোই বোধোদয় হইল না বা উঠিল না। ওই যে বালুর ট্রাক সরাই যে খুঁটাটা দিত বা দেয়, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা ইশরাকের পরাজয়ের মাধ্যমে সেই বালুর ট্রাক সরানোর সেই কথাটা আবারও মানে একেবারে কথা প্রমাণিত হয়ে গেল যে তাদের দ্বারা আসলে এই আন্দোলন কর্মসূচি সম্ভব নয়। তারা আসলে হই হই রই রই মানে মানে অমুক তমুক গলি কই আর একটু মানে ওনারা বিএনপির সবচেয়ে বড় যে প্রবলেম বা সমস্যা সেটা হলো তীরে এসে তরি ডোবানো। আর তীরে এসে তারা কী করে, তরি ডোবাই ফেলে। ওরা সবই করে ভালো, কিন্তু তাদের লাস্ট ফিনিশিংটা কখনোই ভালো হয় না। অবশেষে মেয়র, মাননীয় মেয়র ইশরাক সাহেবের আশাভঙ্গ হলো, আসিফ মাহমুদ সজীব ভুইয়ার জয়লাভ হলো। এটা দিয়েই বোঝা গেল যে বিএনপি আসলে আন্দোলনের ক্ষেত্রে মেরুদণ্ড কতটা সোজা না বাঁকা, কারণ শত চেষ্টা করেও তারা তাদের অবস্থানটা ধরে রাখতে পারল না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।